সূর্য ডুবার আর মাত্র কিছুক্ষণ বাকি। আকাশ জুড়ে ঘন মেঘের স্তর। কোথাও কোনো রোদ নেই, নেই পাখির ডাকও। চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। মনে হচ্ছে প্রকৃতিও আজ একা হয়ে পড়েছে। এই বুঝি বৃষ্টি নামে। দূরে তাকিয়ে দেখি গ্রামের মানুষজন ফিরছে তাদের ঘরে। কারো কাঁধে হোগলা ছাতা, কারো হাতে তাড়াহুড়া করে কেনা বাজারের ব্যাগ। সবাই ব্যস্ত, দ্রুত পায়ে হাঁটছে। মাঠের শেষ প্রান্তে যে কৃষক সারাদিন হাল চাষ করেছে, সেও গরুগুলোকে বাড়ি ফেরানোর চেষ্টা করছে। এদিকে বাতাসের গতি আরও বেড়ে যাচ্ছে। মাটির গন্ধে মিশে গেছে আসন্ন বৃষ্টির সন্ধ্যা গন্ধ। পথে ছোট ছোট পানির ফোঁটা পড়তে শুরু করেছে। একটা ফোঁটা, দুইটা ফোঁটা, তারপর হঠাৎ টুপটাপ টুপটাপ একই সাথে শুরু হয়ে গেল ঝিরঝিরি বৃষ্টি। চারিদিকে শুধু বৃষ্টির শব্দ। ঘরের চাল, পাতার উপরে, মাঠের মাটিতে এক অদ্ভুত সঙ্গীত যেন বেজে উঠেছে। কোনো আওয়াজ নেই মানুষে, শুধু প্রকৃতির এই বৃষ্টির সুর। আমি দাঁড়িয়ে আছি এই মেঘলা আকাশের নিচে, শুনছি বৃষ্টির গান। মনে হচ্ছে প্রকৃতি আজ তার সব ক্লান্তি ঝেড়ে ফেলছে। হয়তো এই বৃষ্টিতেই লুকিয়ে আছে শান্তি, ভালোবাসা কিংবা কারো অশ্রু। আজকের এই সন্ধ্যা, এই বৃষ্টি, এই নিস্তব্ধতা আমাকে যেন নতুন করে ভাবতে শেখালো। জীবন থেমে থাকে না। সব ঝড়, সব বৃষ্টি পেরিয়ে শেষে সূর্য আবারও উদয় হয় নতুন দিনের নতুন আলো নিয়ে।